ফুটপাত দখলমুক্ত করতে কড়া পদক্ষেপ জলপাইগুড়ি পৌরসভার। 3 দিন মাইকিংয়ের পর শুরু অভিযান। ফুটপাত দখলমুক্ত করতে এবার কড়া হাতে নামতে চলেছে জলপাইগুড়ি পৌরসভা। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী 13ই, 14 এবং 15ই জানুয়ারি এই 3 দিন শহর জুড়ে মাইকিং করে সকলকে সতর্ক করা হবে। তারপরেই শুরু হবে ফুটপাত দখল উচ্ছেদ অভিযান। এদিন জলপাইগুড়ি পৌরসভার চেয়ারপারসন সৈকত চ্যাটার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, দীর্ঘদিন ধরে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় ফুটপাত দখল করে ব্যবসা চালানো হচ্ছে, যার ফলে সাধারণ মানুষ চলাচলে মারাত্মক সমস্যায় পড়ছেন। বিশেষত বহিরাগত ব্যবসায়ীদের কারণে শহরের ফুটপাত কার্যত দখল হয়ে যাচ্ছে। চেয়ারম্যান জানান, মাইকিংয়ের মাধ্যমে আগাম সতর্কবার্তা দেওয়া হবে যাতে কেউ অপ্রস্তুত না হন। নির্ধারিত সময়ের পরেও যারা ফুটপাত দখল করে ব্যবসা চালাবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পৌরসভার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শহরের বাসিন্দারা। তাদের মতে, ফুটপাত দখলমুক্ত হলে পথচারীদের চলাচল যেমন সহজ হবে, তেমনই শহরের যানজটও অনেকটাই কমবে। সব মিলিয়ে শহরের শৃঙ্খলা ফেরাতে জলপাইগুড়ি পৌরসভার এই উদ্যোগ কতটা সফল হয় সেদিকেই এখন নজর সাধারণ মানুষের।
শহরে মার্চেন্ট রোড, ডিবিসি রোড, বেগুনটারি থেকে আপনি যদি শান্তিপাড়া যান বা পান্ডাপাড়া দেখবেন বহু হকার, যাদের আগে কোনো পরিচয় ছিল না, কিছু ছিল না, বা আগের পুরনো হকারও, তারা রাস্তার মধ্যে নেমে এসেছে। আজকে আপনাদের মাধ্যমে তাদের আমি জানাচ্ছি যে আগামী 3 দিন আমরা 13, 14, 15 আমরা মাইকিং করব। তার মধ্যে তারা যেন ফুটপাতের অর্ধেকের বেশি জায়গা কেউ ব্যবহার করবেন না। যেসব দোকানদার পার্মানেন্ট দোকান থাকার সম্ভব পরেও রাস্তার সামনে আলাদা হকার বসিয়ে দিচ্ছে, নিয়ে ভাড়া নিচ্ছে, তারা বন্ধ করুন। এবং দিনবাজারে যে ঠেলা লাগিয়ে রাস্তা আটকানো হচ্ছে এবং তা নিয়ে অনেকে প্রচুর হাজার হাজার টাকা আয় করছে এক একটা ঠেলা পার দিন ভাড়া দিয়ে। এই এবং বহিরাগত ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে যাদের যে পশ্চিমবাংলায় ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, তাদের কেউ এখানে থাকেন না, তারা এসে পর্যন্ত এই যে আমাদের অর্থনীতিকে আঘাত করছে, হ্যাঁ, এর বিরুদ্ধে আমরা কিন্তু এবং নেপাল থেকেও কিছু কিছু আসে এবং এর বিরুদ্ধে কিন্তু আমরা কড়া অবস্থান গ্রহণ করতে চলেছি। আমার সাথে এর আগেই আমি পুলিশ সুপারের সাথে কথা বলেছিলাম এবং ওনাকেও আমরা চিঠি দিতে চলেছি। আমরা কিন্তু কড়া অভিযান শুরু করতে চলেছি।
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন 8514003002 অথবা 8250889475 নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে আপনার উৎসবে।